হ্যালো ইউটিউবার, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে রুট করার অসুবিধা কী কী সেগুলো নিয়ে আলোচনা করব। তো আমি একটা আগের টিউটোরিয়ালে দিছিলাম যে রুট করার সুবিধাগুলো কী কী। আপনি যে আসলে রুট করতে চাচ্ছেন, যে আপনারা অনেকেই রুট সম্পর্কে সবাই অবগত, যে সেটের বিষয় হচ্ছে যে রুট করা সম্পর্কে সবাই জানেন যে রুট আমরা করে থাকি, ফোনটা রুট করি। তো আসলে রুট কেন করব এবং এর সুবিধাগুলো কী কী, অসুবিধাগুলো কী কী, আমি এটা নিয়ে টিউটোরিয়াল দিছি একটা, অবশ্য রুট করার সুবিধাগুলো নিয়ে। তো আজ আমি আপনাদের বলবো যে রুট করার অসুবিধাগুলো কী কী। তো আগে আমরা এই বিষয়গুলো জানার পর দেন আমরা সেট রুট করার প্রতি উৎসাহিত হব, কারণ আমরা না জেনেই অনেকেই রুট করে ফেলি, সেট রুট করে ফেলি, তো নানান ধরনের প্রবলেমে পড়তে হবে এবং আপনারা হয়তো সুবিধা পাবেন, তার পরিবর্তে কিন্তু যে জায়গার মধ্যে সুবিধা আছে তার মধ্যে কিন্তু অসুবিধাও থাকে। তো আমি আজ শুধুমাত্র রুট করার অসুবিধাগুলোই আপনাদের সাথে বলবো। তো নাম্বার 1 হচ্ছে আপনার ফোনের ওয়ারেন্টি চলে যাবে। রুট করার সবচাইতে বড় ক্ষতি হচ্ছে আপনার ওয়ারেন্টি চলে যাবে। আপনি যখন একটি ফোন কিনবেন, যে কোনো ব্র্যান্ডের একটি ফোন কিনেন, তখন আপনাকে 1 বছরের একটা ওয়ারেন্টি দেওয়া হয়, যে যাবতীয় দায়ভার তারা আপনার এই ফোনের বহন করবে। যে আপনি ফোনটা 1 বছরের মধ্যে যদি কোনো একটা যান্ত্রিক ত্রুটি হয়, তখন আপনার সেটটাকে যে কোম্পানি থেকে কিনবেন, যেমন আপনি ধরেন ওয়ালটন কোম্পানি থেকে আপনি সেটটি কিনলেন, ওয়ালটন কোম্পানির সেট, তো আপনি এই সেটটার যখন আপনি রুট করে ফেলবেন, তখন আপনি এই ওনাদের যে আপনার রুলস অ্যান্ড টার্মস থাকে, যে সেট রুট করলে প্রত্যেকটা ফোনে কোম্পানিতেই আপনার রুলস অ্যান্ড টার্মস থাকে যে রুট করলে কোনো দায়ভার তারা নিবে না আপনার ফোনটি। যে আপনি সেটটা ক্রয় করলেন, ধরেন আপনি আজকে ক্রয় করলেন, ঠিক আছে, তো আপনি যদি চান যে 1 বছর ওয়ারেন্টির আগেই আপনি সেটটা রুট করবেন, তখন আপনার ওয়ারেন্টিটা টোটালি বাদ হয়ে যাবে, যার ফলে আপনার যদি কোনো ধরনের ফোনে প্রবলেম হয় তখন আর ওই কোম্পানি দায়ভার নিবে না। তো আর রুট বিষয়টা আগে একটু বলি, যে রুট বিষয়টা হচ্ছে আপনার ফোনের সম্পূর্ণ নিয়ন্ত্রণ আপনি নিয়ে নেবেন, যে আপনার ফোন দিয়ে সর্বোচ্চ যে ক্ষমতা পাবেন আপনি ওই ক্ষমতা দিয়ে আপনার ফোনটি পুরোপুরি ক্ষমতায় আপনি ফোনটি ব্যবহার করতে পারবেন। তো আপনার কিছু কিছু যেমন সফটওয়্যার, আমি আগেরই এত বলছিলাম যে কিছু সফটওয়্যার আছে যেগুলো রুট ছাড়া ব্যবহার করা যায় না, তো আপনি রুট করলে এই সফটওয়্যারগুলো ব্যবহার করতে নানান সুবিধা পাবেন। আমার আগের টিউটোরিয়ালটা যারা দেখেন নাই তারা রুট করার সুবিধা সম্পর্কে জেনে নেবেন। তারপর হচ্ছে দ্বিতীয় নাম্বার হচ্ছে যখন আপনি রুট করেন, ধরেন অনেকেই অনেক সফটওয়্যার দিয়ে রুট করে, তো যার ফলে সফটওয়্যার দিয়ে যখন আপনি ধরেন কিং রুট, তারপর হচ্ছে কিঙ্গো রুট, তারপর হচ্ছে I রুট, এই সফটওয়্যারগুলোর নামে আপনি রুট করে থাকেন। তো সব সেট অ্যান্ড্রয়েড ফোনের যেই সেটগুলো আছে এই প্রত্যেকটা ফোনের মধ্যে আপনার এই সফটওয়্যার দিয়ে রুট হবে না। যেমন স্যামসাংয়ের বেশিরভাগ ফোন আপনাকে যদি রুট করতে হয় তাহলে আপনার অবশ্যই আপনাকে কম্পিউটারের মাধ্যমে আপনি রুট করতে হবে। তো তারপর আপনার বিষয়টা হচ্ছে কম্পিউটার যখন আপনি রুট করবেন তখন রুট করার সময় যদি কোনো কারণে আপনার
কারেন্ট ইলেকট্রিসিটি চলে যায় বা কারেন্ট চলে যায়, তখন আপনার ফোনটি ব্রিক হয়ে যাবে। ব্রিক বলতে হচ্ছে ইট, এই ব্রিক হচ্ছে ইংলিশ শব্দ, তো এটা আপনি বাংলা হচ্ছে ইট। তো আপনার ফোনটি আপনি দেখা ছাড়া বা ইট দেখেন যেমন আর কি, মানে আসলে কোনো কাজ করা যায় না, আপনার ফোনটি ইটের মতো হয়ে যাবে। এই ফোনটি আর আপনি ব্যবহারই করতে পারবেন না। তো পরবর্তীতে যদি হার্ড ব্রিক, আপনি পরবর্তীতে ফ্ল্যাশ দিলে হয়তো বা ঠিক হয়ে যাবে, কিন্তু হার্ড ব্রিক হয়ে গেলে তখন আর আপনার ফোনটি একদম বাদ হয়ে যাবে। যদি কোনো কারণে আপনার রুট করার সময়, ধরেন আপনি সফটওয়্যারের মাধ্যমে রুট করতেছেন, তখন এই মুহূর্তে যদি আপনার কোনো কারণে যদি চার্জ চলে যায়, যে আপনার ফোনটা যদি অফ হয়ে যায়, তো আপনার ফোনটি বাতিল হয়ে যেতে পারে। তো যাই হোক, এটা হচ্ছে একটি বিষয়। তারপরে হচ্ছে রুট সম্পর্কে আপনার আরেকটি অসুবিধা হচ্ছে রুট করার, সেটা হচ্ছে ধরেন আপনি
তারপরে বিষয়টা হচ্ছে
আপনি যখন রুট করবেন আপনার ফোনে
কি আসলে আমাদের ওয়ালটন বা যেইগুলা আপনার আমাদের ব্র্যান্ড, নর্মাল ব্র্যান্ড আছে, যেমন ওয়ালটন, সিম্ফনি বা এই ধরনের ফোনের মধ্যে আমাদের ম্যানুয়ালি অফিসিয়ালি কোনো আপডেট দেয় না। যেমন আমাদের মার্শমেলো থেকে এখন, সরি, ললিপপ থেকে মার্শমেলোতে আপডেট বেশিরভাগ সেটই আমাদের অ্যাবাউট ফোনে গিয়ে দিয়ে দেওয়া হয়। তো আপনাদের যারা ব্র্যান্ডের সেট ইউজ করেন তাদের জন্য এই সুবিধাটি পাবেন। কিন্তু অনেকেই ভাবে যে আসলে অনেকে ইন্টারনেটের টিউটোরিয়াল দেখে, যে নানান ধরনের সাইট থেকে আমরা দেখে আমরা কি করি, আমরা ওই কাস্টম রোমের মাধ্যমে আমরা সেটটিকে আপডেট করাই। আপডেট করাইলে যদি কোনো কারণে আপনার আপডেটের মধ্যে যদি ভুলক্রমে আপনি এক ধরেন আপনার ফোনের জন্য আলাদা করে কাস্টম রোম দেওয়া থাকে, ধরেন আপনি একটি সিম্ফনি মোবাইল ইউজ করতেছেন, ধরেন P6 মডেলের, আপনার কথা দেখালাম, ধরেন আপনি P6 মডেলের একটি কাস্টম রোম আপনি চাচ্ছেন যে ললিপপ থেকে মার্শমেলোতে নেবেন, কাস্টম রোমটা হচ্ছে মার্শমেলোর। তো আপনি ভুলক্রমে P6 না P5-এর আপনি কাস্টম রোমটা P6-এর মধ্যে ইনস্টল করে ফেলছে, তখন আপনার ফোনটা বাতিল হয়ে যাবে। এটা আপনি এটা করতে পারবেন শুধুমাত্র রুট করার পর, যখন আপনি কাস্টম রোম ইয়া করবেন, আপনি ইনস্টল করে রুট করলে তারপর আপনি কাস্টম রোম ইনস্টল করতে পারবেন, তাছাড়া আপনি করতে পারবেন না। তো কাস্টম রোমের মাধ্যমে তো আমরা এটা একটা রিস্ক হয়ে যায়, তখন রুট করার পরেই কিন্তু এটা করা যায়। তো আমরা রুটের এটা একটু অসুবিধা। তারপর হচ্ছে তা আপনার ফোনটি তারপর অসুবিধাটা হচ্ছে যখন আপনার ফোনটি আপনি রুট করে ফেলবেন তখন আপনার যাবতীয় দায়ভার আপনার। আপনি রুট করছেন যেহেতু, রুট একটি লিগ্যাল ওয়ে না, আপনার এটা হচ্ছে আনলিগ্যাল ওয়ে, আপনার কোনো ফোনই সমর্থন করে না কিছু, যেমন শুধুমাত্র আপনার চায়না কয়েকটা কোম্পানি ছাড়া কোনো কোম্পানি রুট করাকে লিগ্যাল বলে না। যেমন OnePlus 2 এবং শাওমি, এই দুইটি মডেল ছাড়া সব, যেমন স্যামসাং, সোনি, HTC ও এই কোম্পানিগুলো রুটকে সমর্থন করে না। তখন আপনি যদি রুট করেন তখন আপনার দায়ভার আপনার নিজের, কারণ আপনি রুট করার পর রুট করলে তখন কিছু আপনার মালওয়্যার সফটওয়্যার আছে আপনার রুট সফটওয়্যারের মধ্যে, যখন আপনি রুট করার পর আপনি কিন্তু রুট সফটওয়্যার ব্যবহার করবেন, তখন এই সফটওয়্যারগুলোকে আক্রান্ত করতে পারে। এই ভাইরাসগুলো আপনার সফটওয়্যারের মাধ্যমে আপনার ফোনে চলে আসবে। আসলে কি হবে, আপনার ফোনটি আরও আপনার ফোনটি একদম স্লো হয়ে যাবে এবং আপনার ফোনটি 2 দিন পর পর আপনাকে ইয়া করতে হবে, কি বলে আপনার ফরম্যাট দিতে হবে। তারপর আপনার ফোনটি একদম অতিষ্ঠ হয়ে যাবেন আপনি ব্যবহার করতে। তো এই রুট করার এইটাও একটি অসুবিধা বলা যায়, কারণ ইন্টারনেট আমরা সবাই ব্যবহার করি। যখন আমরা রুট করে ফেলি সেটটি, তখন কিছু সফটওয়্যার আমরা যখন রুটস অ্যাপস ব্যবহার করি, এই সফটওয়্যারগুলো আপনার ফোনে চলে আসবে, এই সফটওয়্যারের মাধ্যমে ভাইরাসগুলো আপনার ফোনে চলে আসবে। তার ফলে আপনার ফোনটি এই সমস্যার মধ্যে পড়তে হবে। তো এই রুট করার এই বিষয়গুলো আসলে রুট করার অনেক সুবিধাও আছে, আমরা অনেকেই রুট করে থাকি অনেক ফোনে। রুট করার এই যে আমি অসুবিধাগুলো বললাম, এইগুলো তেমন কোনো বড় সমস্যা না। আপনি ওয়ারেন্টি যাওয়ার পর আমি বলবো যে ব্র্যান্ডের যে সেটগুলো আছে আপনারা সাথে সাথে আনার পরই রুট করবেন না। আপনার ফোনটিকে আপনি 1 বছর যাওয়ার পর দেন আপনি ওয়ারেন্টি যখন চলে যাবে, কারণ বলা যায় না আপনার ফোনটি যদি কোনো কারণে নষ্ট হয়ে যায়, তখন কিন্তু আপনার ওয়ারেন্টিটা যদি বাতিল হয়ে যায়, তখন আপনি আর যত ইয়েই করেন না কেন, আপনি যত এই যে বলেন যে মোবাইলের সার্ভিসিং দোকান থেকে ঠিক করানো আর আপনার কাস্টমার কেয়ারের দোকান থেকে ঠিক করানো, সার্ভিস সেন্টার থেকে ঠিক করানো কিন্তু এক নয়। তাদের যে যন্ত্রপাতি তারা একদম অরিজিনাল যন্ত্রপাতি দেয়, কিন্তু আমাদের সাধারণ আমাদের সার্ভিসিং দোকান থেকে কিন্তু আপনি এই সুবিধাটি পাবেন না। যখন আপনার ওয়ারেন্টি চলে যাবে, ওয়ারেন্টি বলতে 1 বছর পর আপনার ফোনের ওয়ারেন্টি চলে যাবে, তখন আপনি ফোনটি ইয়া করবেন, কি বলে রুট করবেন, যদি আপনার বেশি প্রয়োজন হয়। আমার কাছে মনে হয় যে রুট করা এত বেশি একটা ইম্পর্ট্যান্ট কিছু না। রুট না করলেও ফোন, অ্যান্ড্রয়েড ফোনে হাজার হাজার অ্যান্ড্রয়েড সফটওয়্যার আছে যেগুলো আসলে রুট ছাড়াই বেশিরভাগ ব্যবহার করা যায়। রুট করার জন্য কিছু কিছু সফটওয়্যার আছে শুধুমাত্র রুট করার পর আপনি এই সফটওয়্যারগুলো ব্যবহার করতে পারেন। এই সফটওয়্যারগুলো এমন কোনো আহামরি বিশেষ কোনো বড় কোনো সফটওয়্যার না।
তো এই ধরনের আপনি রুট করার আগে আগে ভেবে চিন্তে আমার টিউটোরিয়ালটা দেখেন, শোনেন, আপনি শুই না তারপর আপনার চিন্তা ভাবনা করবেন যে আপনার সেটটি রুট করবেন কি না। আর রুট করার পদ্ধতি সম্পর্কে আমি কিছু বলি। রুট আপনি আসলে যে কোনো ফোন করতে পারবেন না। এই যে আমরা অনেকেই আমাদের কমেন্টস করি যে, আমাকে অনেকেই কমেন্টস করছে যে ভাই আমার সেটটা এত এই মডেলের স্যামসাং J7 এই মডেল এই মডেল, তো ওরকম বলতেছে যে আমার এই ফোনটি আমি রুট করতে পারতেছি না। আসলে রুট না করার কারণটা হচ্ছে, রুট হচ্ছে আপনার একটি ধরেন একটি আপগ্রেড, কি বলে একটি ওএসের ত্রুটি। ধরেন আপনার কি বলে এই জেলিবিনের মধ্যে একটি ত্রুটি পাইছিল, তো এই ত্রুটি থেকে ভুল থেকে রুটের সফটওয়্যারটি আপনার ওনারা তৈরি করে। তখন আপনার যদি ললিপপের মধ্যেই ভুলটি পাওয়া যায়, কিটক্যাটের মধ্যে যদি ভুলটি পাওয়া যায়, তখন আবার আরেকটি সফটওয়্যার রুটের সফটওয়্যারটি তৈরি করে। তো এরকম আপনার এখন কিন্তু মার্শমেলো আপডেট হয়েছে, তো আপনার অনেক ফোনই মার্শমেলো, তো ওই ফোনগুলোতে রুট করাটা একটু ঝামেলা। তো এই কারণেই কোনো ত্রুটি যদি না থাকে তখন কিন্তু ওই ফোনটা আসলে রুট করা পসিবল হয় না, ঠিক আছে। তো সেই কারণে আমাদের অনেক ফোন রুট করতে পারি না, তো এটার জন্য অনেকেই মন খারাপ করে বা অনেক চেষ্টাও করে। তো এটা আসলে তেমন আমি বললামই রুট করা আহামরি কিছু না, আপনারা রুট না করলেও তো আমার ফোনটি আমি রুট করি না। এখন আর যারা আসলে ওই নর্মাল ফোন ইউজ করেন, ব্র্যান্ডেড সেটগুলোকে আমি রেকমেন্ড করব যে যারা ব্র্যান্ডেড সেট অনেক দামি সেটগুলো ইউজ করেন, 20,000-এর উপরে বলেন, তো এই ফোনগুলোকে আপনারা রুট করবেন না। আর রুট ছাড়া আপনি রুট করবেন যারা ওয়ালটন সিম্ফনি 10-এর নিচে যেই ফোনগুলো আছে এগুলো আপনি রুট করতে পারেন, নো প্রবলেম। কারণ আপনার ব্র্যান্ডেড সেট একবার একটা কোনো প্রবলেম হয়ে গেলে দেন আপনি এটাকে সার্ভিসিংয়ের দোকানে নিয়ে গেলে একটা না একটা সমস্যা আপনার তৈরি হতেই থাকবে। যখন আপনার সেটটি একবার প্রবলেম হবে বারবার প্রবলেম দেখা দিবে। তো যাই হোক, আপনারা আশা করি এই টিউটোরিয়ালটা থেকে উপকৃত হবেন। অনেক কথাই বললাম, ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমার সাথেই থাকবেন। এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে, তাদেরকেও জানিয়ে দিন। তো সবাই ভালো থাকবেন।